বিকশিত ভারতের অমৃতকাল সেবা, সুশাসন ও গরিব কল্যাণের 11 বছর নিয়ে আজ সোমবার শ্রীভূমি জেলা বিজেপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন আয়োজন করা হয় শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে। এদিনের সাংবাদিক সম্মেলনে শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক নিজের বক্তব্যে কেন্দ্র সরকারের 11 বছরের এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের দিক তুলে ধরেন। এছাড়াও প্রাসঙ্গিক বক্তব্যে প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 11 বছরের উন্নয়নের খতিয়ান উপস্থাপন করার পাশাপাশি জনগণের উন্নতির বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। রাজ্যসভা প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাসও বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে নরেন্দ্র মোদী শুধু স্বপ্ন দেখান না, বরং স্বপ্নকে বাস্তবায়িত করে দেখিয়েছেন দেশবাসীকে। মিশন রঞ্জন দাস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 11 বছরের বিকশিত সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের নানা বিষয় নিয়ে বিস্তারিত মতামত তুলে ধরেন। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, অমরেশ রায় সহ জেলা বিজেপির কর্মকর্তারা।
তো আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্য কমিটি কর্তৃক নির্দেশক্রমে আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পূর্ণ দুইটি মেয়াদ সম্পূর্ণ করে আরও এক বছর পূর্ণ হয়েছে। এই 11 বছরে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার তথা মোদী সরকারের যে ভারতীয় জনতা পার্টি কর্তৃক সরকার পরিচালনায় ভারতবর্ষের যে উন্নয়ন এবং এই উন্নয়নে আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের যে সাফল্যতা এবং ভারত রাষ্ট্রকে আমরা জগৎ সভার শ্রেষ্ঠ আসন নিয়ে যাওয়ার যে সংকল্প নিয়ে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কাজ করছেন, তার পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ ভারতবর্ষের প্রতিটি জেলায় আমাদের সংকল্প কি সিদ্ধি, এই যে সংকল্প কেন্দ্র কমিটি সিদ্ধান্ত নিয়েছে, তার পরিপ্রেক্ষিতে রাজ্য কমিটি রাজ্যে এবং প্রতিটি জেলায় আয়োজন হচ্ছে। আর এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই জেলায় 11 বছরের বিভিন্ন প্রকল্প এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের নিরিখে একটি আমাদের এক্সিবিশন হয়েছে। তৎসঙ্গে আমাদের সমাজের বিভিন্ন সেক্টরে আমাদের শিক্ষক মহল, আমাদের আইনজীবী মহল, আমাদের সাংবাদিক ভাইয়েরা, ব্যবসায়ী সমাজ এবং সমাজের বিভিন্ন স্তরের যারা আমরা সবাই মিলে কাজ করছি, সবাইকে নিয়ে আজকে একটা আলোচনা সভা এর মধ্যে হয়ে গেছে। আর এর পরবর্তীতে আমরা প্রতিটি জেলার ন্যায় আজকে এই জেলাতেও আমরা এই আমাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের জনগণকে আশ্বস্ত করতে চাই যে আমাদের 11 বছর পূর্তিতে আমাদের সরকার যে উন্নয়ন করেছে, আর এই উন্নয়নে আমরা যারা লাভান্বিত হয়েছি এবং আমরা বিশ্বাস করি আমাদের সরকারের কার্যকলাপে আমাদের দেশ আমাদের বর্তমানে পৃথিবীর মধ্যে চতুর্থ অর্থনীতিতে আমরা পা দিয়েছি এবং আমরা বিশ্বাস করি আমরা অতি সত্বর তৃতীয় অর্থনীতিতে ভারতবর্ষ এগিয়ে চলছে এবং এই উন্নয়ন কল্পে আমাদের যারা পূর্বপুরুষরা স্বাধীনতার সময় বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছিলেন, ওনাদের যে স্বপ্ন ছিল, এই স্বপ্ন আজকে সত্যিকার অর্থে বাস্তব রূপ নিচ্ছে। এক সময় প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ডাক দিয়েছিলেন যে ভারতবর্ষ থেকে গরিবি হটাবে, কিন্তু বাস্তব রূপ ওনাদের কার্যকলাপে হয়নি। প্রকৃত অর্থে এই 11 বছরে যে আমাদের সময়কালে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কর্তৃক যে ভারতবর্ষ পরিচালনা হচ্ছে, এই পরিচালনায় আমাদের যে সমাজের একবার নিচু স্তরের মানুষকে কিভাবে সমাজের মূল স্তরে নিয়ে আসা যায়, এই লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে এবং প্রকল্প সঠিকভাবে বাস্তবায়নের মাধ্যমে আমাদের ভারতবর্ষের জনগণ যেভাবে উপকৃত হচ্ছেন, এই ব্যাপারে আজকে আমরা সাংবাদিকদের মাধ্যমে জনগণের কাছে এই বার্তা পৌঁছাতে চাইছি।
অঞ্চলে প্রায় 1300 কিলোমিটার, 1300 কিলোমিটার আমাদের ন্যাশনাল হাইওয়ে হয়েছে। অনেকটা ন্যাশনাল হাইওয়ে কথা বলা হয়েছে, আরেকটা ন্যাশনাল হাইওয়ে আমি সংযোজন করতে চাই, নেলি, হারাঙ্গাজাও নেলি, 600 কত নম্বর আমি ঠিক ভুলে গেছি, এটা নতুন ন্যাশনাল হাইওয়ে হবে কেন্দ্রীয় সরকার, যেটার জন্য আমি 2009 থেকে আমি চেষ্টা করে আসছিলাম। সৌভাগ্য যে 2025-26 অর্থ বছরে তার কাজ শুরু হবে। আর সুব্রতবাবু বলছেন যে গ্রিনফিল্ড এক্সপ্রেস হাইওয়ে, এটাও হবে।
উদ্যোগে আর জেলা বিজেপির ব্যবস্থাপনায় দলের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত কেন্দ্রের মাননীয় মোদীজির নেতৃত্বাধীন সরকারের 11 বছর পূর্তিকে কেন্দ্র করে সংকল্প সে সিদ্ধি, অর্থাৎ সংকল্প থেকে সেই সংকল্পের বাস্তবায়ন হয়ে তার মূল সিদ্ধি পর্যন্ত পৌঁছানো। আর এই বিষয় নিয়ে ইতিমধ্যে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আর দলের জেলার পক্ষ থেকে কেন্দ্রের এবং প্রদেশের নির্দেশক্রমে ইতিমধ্যে বিভিন্ন জেলা সদরে জেলা কমিটির ব্যবস্থাপনায় সাংবাদিক বৈঠক আহ্বান করা হয়েছিল, যাতে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের অধিকারী হিসাবে আপনারা যারা আছেন, আপনাদের মাধ্যমে দলের এই বক্তব্যগুলো সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছায়। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের 11 বছরের সরকার, মাননীয় মোদীজির নেতৃত্বাধীন এই 11 বছরের সরকার সত্যিকার অর্থে
মাথাটা তুলিস না।
জনহিতে কি কি কাজ করেছে।